আগুন লাগাই দিছে, ফায়ার সার্ভিস আসছে এখন।
মারা গেছে এখানে, এখানে, এখানে ভাইয়া। না না, হেটা মারা গেছে, হেটা তো ভিতরে।
হুম। হুম।
ওই দুজন নাম জানেনি যে দুজন টাকা নিয়েছে?
আমার ঘরে রাতে সাড়ে বারোটার সময় দুই দিকে দুইটা তালা মারা দিই আগুন লাগাই দিছে। আমি বাইরে তার সময় আমার বাচ্চা নিয়ে বাইরে এসে তিনটা মেয়ে এক সময় ওরা এক সাইডে যে আশ্রয় নিয়েছে, কিন্তু দুইটারে বাইর করতে পারছে। পুরা ঘরে তৎক্ষণাৎ আগুন লাগে গেছে, পুরা মানে পাঁচ মিনিটের মধ্যে পুরা ঘর জ্বলে যায়। তো যে পাশে দিয়ে ওরা বাইর হইতে চাইছে ওই পাশে ওই যে ইটের নতুন করে ইয়ে করতেছি, ওখানে দুই তিন মিনিট পরে আগুনটা ইয়ে হয়েছে, তবে তাপ ছিল। দুইটা মেয়েরা বাইর করছে, পোড়া দিয়ে গেছে এক তৃতীয়াংশ, একটার আর একটার অর্ধেক, আর ছোটটারে পাই নাই, ও জ্বলে গেছে ঘটনাস্থলে।